যবে পতাকা পতনে বাজে শঙ্খ, ঈগল ন্যায় লুপ্ত ধ্বজভঙ্গ। দেবালয়ে অস্থির হয় বায়ু, বিশ্বে চলিবে ক্রান্তি কলু। হিন্দু পুরাণ অনুযায়ী শ্রী বিষ্ণু যখন নরসিংহ রূপে হিরণ্যকশিপুকে বধ করতে যান, তখন তার ক্রোধে সমস্ত সৃষ্টির ভারসাম্য নষ্ট হতে শুরু করে। তখন মহাদেব এই সৃষ্টির ভারসাম্যকে ফিরিয়ে আনার জন্য তিনি শারভ রূপ ধারণ করেন, অর্থাৎ অর্ধেক অংশ সিংহ এবং অর্ধেক অংশ পাখি। এই রূপ ধারণ করে তিনি শ্রী বিষ্ণুকে যুদ্ধে আহ্বান করেন। তখন শ্রী বিষ্ণু তার থেকেও একটা ভয়ঙ্কর রূপ গণ্ডবিরণ্ডর রূপ ধারণ করেন, দুই মাথাওয়ালা বিশিষ্ট একটি গর্জনকারী ঈগল। সেই যুদ্ধে গণ্ডবিরণ্ড বিজয়ী হন এবং সৃষ্টির ভারসাম্য ফিরে আসে। আজ থেকে প্রায় 600 বছর আগে উড়িষ্যার মহান সাধক শ্রী অচ্যুতানন্দ দাস এবং পঞ্চসখা দ্বারা ভবিষ্যমালিকা গ্রন্থটি রচনা করা হয় এবং 2023 সালে পণ্ডিত কাশীনাথ মিশ্রজি এটিকে হিন্দিতে অনুবাদ করেন। ভবিষ্যমালিকা গ্রন্থের মধ্যে কলিযুগের শেষের দিকে যে সমস্ত ধর্মীয়, সামাজিক এবং রাজনৈতিক অবক্ষয় কিংবা প্রাকৃতিক দুর্যোগ হবে তার আগাম পূর্বাভাস দেওয়া রয়েছে। আমরা জানি শ্রী বিষ্ণু জগন্নাথ দেবেরই আরেকটি রূপ। সেদিন পুরীর জগন্নাথ দেবের মন্দিরে যে ঈগলটিকে দেখা গেছে, মন্দিরের প্রধান পুরোহিতরাও মনে করছেন যে এটি কিন্তু ভগবান বিষ্ণুরই একটি রূপ এবং ভগবান বিষ্ণুর যদি একটি রূপ হয়ে থাকে তাহলে ভবিষ্যমালিকা গ্রন্থের বর্ণনা অনুযায়ী 2032 সালের মধ্যে আমরা আবার সত্যযুগে প্রবেশ করতে চলেছি। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন বন্ধুরা।